O guys, welcome to back to my channel. আজকে আমাদের পাড়ার সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর জন্য আমাদের বিখ্যাত পুরোহিত মশাইয়ের নাম হচ্ছে সোনাই। তোমরা মোটামুটি ওকে সবাই চেনো। এত সুন্দর মন্ত্র পড়ে আর এত সুন্দরভাবে পড়ে, কারোর বোঝার ক্ষমতা নেই কি মন্ত্র পড়ে। আমাদের সবাই মাথার উপর থেকে এইভাবে যায়, যেরকম এরোপ্লেন উপর থেকে যায়, আমাদের বুঝতে পারি না কোন উঠে যাচ্ছে। তো সেজন্য আমাদের সোনাই আমাদের পাড়ার গর্ব, এত সুন্দর পুরোহিত মশাই। আমি ছোট থেকে, আমার আজকে ছাব্বিশ বছর পর্যন্ত বয়স, ওরম পুরোহিত মশাই আমি দেখিনি। তো আমাদের সোনার সাথে আমরা পরিচয় করিয়ে দেবো। ও এত সুন্দর মন্ত্র কীভাবে বলে, না আছে পাঁচালি, না আছে লেখার কিছু যে দেখে পড়বে, সব মুখস্থ বিদ্যা, কিন্তু সুন্দর মন্ত্র পড়ে। তোমরা সবাইকে আমরা দেখাবো। সোনাই, তুই কিছু বলবি? তুই এত সুন্দর তোর যে অভিজ্ঞতা, তার দরুনটা কি তুই একটু বল আমার ভিডিওর মধ্যে বল যে তোর অভিজ্ঞতাটা কি আছে।
অভিজ্ঞতা কি থাকবে, আমার পুজো ভালো লাগে, আমি পুজোকে ভালোবাসি, এই জন্য আমি পুজোকে করতে পারি।
কেন? হ্যাঁ, বাহ, এক্সিলেন্ট।
এর জন্য ভগবান হয়তো আমাকে একটা মানে শক্তি বা একটা কোনো কিছু দিয়েছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য তোর কোনো পাঁচালি পাঁচালি লেখা ফেকা কিছু দরকার নাই, মুখস্থ বিদ্যা, তাই তো?
না, আমার কিছু দরকার নেই। হ্যাঁ, মুখস্থ বিদ্যা।
তুই এত সুন্দর বলিস কি করে তুই, যাতে কেউ বুঝতে পারি না আমরা।
হ্যাঁ,
এত সুন্দর তুই বলিস সেটা আমরা বুঝতে পারি না, সেটা কি করে সম্ভবটা কি করে আমরা তো বুঝতে পারি না, তোর মন্ত্র আমরা কিছু বুঝি না। তুই এত সুন্দর বলিস কি করে সেটা বল।
অপমান করছিস।
হ্যাঁ, প্রমাণ, অপমান, অপমান না, আরে বোকা, তোকে প্রমাণ করছি তুই এত সুন্দর পুরোহিত।
হ্যাঁ।
একটু ভালো মতন পর আমরা যেরকম দেখতে পারি।
নমঃ। ওং আসন ভবসন মন্ত্র সবন কামড়ে পিসিডি সিডি নন্দ কুম্ভ দেবতানদা ওং পিতৃতায় আদিতালোকাদ বিদং বিশ্বতে যতং মাং বিকং গোবিদং প্রজাসনং ওং পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প তিন্নেত হুম পর সোহা।
কি হলো?
কয় থামা ওটা
শুরু কর, শুরু কর, থামছিস কেন? আস্তে আস্তে
বল বল বল।
সোজা তাকায় পড় ঠাকুরের দিকে।
আরে ব্রাহ্মণ বেড়া ভুল বললেও মন্ত্র।
হ্যাঁ, ব্রাহ্মণ চিনতে মানুষ লাগে নাকি, পইতে যথেষ্ট করবে তো। আরে এই কোয়ালিটির পুজো হচ্ছে না বোকা আমাদের।
ওইখানে আলাদা ব্যাপার, এখানে আলাদা ব্যাপার। ওইখানে মানে ওই ওই অ্যাক্টিংটা ঘর থেকে ওটাই ওরা সেরা ছিল।
ওইটা কিন্তু কেন করবি শোনাই?
ওই বাড়া হাত ফাত দিয়ে কি করলো
ওং বিশ্বস্য বিদ্যদেবতার্থ পরমস্তরতং ওং নমঃ সরস্বত্যায় নমঃ। ওং পরমং দেবী নিত্রায় তং ভবন্দ্রু শারদং দেবতার্থ পরম জনজনগণতায় সরদা বিরাকটনং সমস্তং নবরাত্রিকায় তং পরমিতি সরদায় নমঃ সরস্বতং দেবতার্থ ভঙ্গ দেবতার্থ পরমস্তুরিতায় নমঃ সরস্বত্তা দেবীকরণং বামনস্তনং জাগ সুতায় তং জাগ পুষ্পতং ওং সরস্বত্যায় নমঃ।
পূজা দেখছিস দেখ।
দারুণ দারুণ মন্ত্রটা দারুণ বলছো।
ওং এদস্মঙ্গায় নমঃ, এদস্মঙ্গায় নমঃ, এদস্মঙ্গায় নমঃ। ওং ভং দেবতা পরদঙ্গায় নমঃ। ওং ঐং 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 সরস্বত্যায় নমঃ। ওং এতগন্ধ পুষ্পং ভাং দেবতার্থ পরমস্তুজায়ত বীজতং বামতং পরমস্তুজায়। ওং রং দেবতার্জায় নমঃ। ওং পরমং ভাই নিত্রায় সর্বগণদায় নমঃ। ওং কর্মং তরতরং গজেন্দ্র বদলম বদলম সুন্দরং পুস্তমদং দলদমদমণ কণ্ঠস্থ তন্ত্র দেবে সিদ্ধ শরণবন্ধ শরণ গণপতি সিদ্ধমদকম তরতঙ্গদায় নমঃ। ওং মকনম নরসাং দেবতা কর কর করুণ মহাবিগ্রহণ পরপরপুরদায় নমঃ। ওং গং গণশারং দেবতায় নমঃ। ওং ইয়ং ইয়াবজ্জং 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 ইয়াতস্য ইয়াতস্য পরমস্তুরায় নমঃ।
ওং গং বিষ্ণবায় নমঃ গজনাথ নমঃ তোমায় নমঃ গঙ্গড় ষড়দং করদস্ত স্বাহা। ওং গং গুণায় নমঃ, ওং জঙ্গায় নমঃ, ওং কুমণস্বায় নমঃ, ওং রক্তকায় নমঃ, মিত্রকায় নমঃ, সর্বধর্মায় নমঃ, গুণধর্মায় নমঃ, ওং গোপনে নমঃ, ওং যশস্যায় নমঃ, ওং জগদ্দায় নমঃ, ওং গঙ্গনায় নমঃ, ওং গঙ্গনায় নমঃ, ওং ভগবতে দুর্গা ওং সরস্বত্যায় নমো নমঃ।
আরে শোনা, একটু আস্তে আস্তে বল, কিন্তু বুঝতে পারছি না আমরা, মাথার উপর দিয়ে যাচ্ছে। আস্তে আস্তে বল, সবাই শুনবে তো তোর মন্ত্রটা। আস্তে আস্তে বল।
ওং এতে গন্ধপুষ্পমাতৃকায় নমঃ, এতে গন্ধপুষ্পং ওং নমঃ ভগবতে মাং মনসায় নমঃ, এতে গন্ধপুষ্পং সংশীতলায় নমঃ, এতে গন্ধপুষ্পং রামকৃষ্ণ পরমহংস দেবায় নমঃ, এতে গন্ধপুষ্প কাল্লাদি দশদেবী দেবায় নমঃ, এতে গন্ধপুষ্প মা সরস্বতী মাতায় নমঃ, এতে গন্ধপুষ্পং ওং নমঃ সিংহবাহিনী নমঃ, এতে গন্ধপুষ্পং গণতিকায় নমঃ, ওং এতে গন্ধপুষ্প বাস্তুপুরুষায় নমঃ, এতে গন্ধপুষ্পং নং নারায়ণী নমঃ, ওং ধ্যাং সুতস্য বিদ্যমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী জাসনং সন্নিবিষ্টকর বনকরঙ্গড় হরি সঙ্গ চক্র নারায়ণী নমো নমঃ।
রামকৃষ্ণ পরমহংসদেব এলো।
ওং গোবম্মন্ন দেবায় গোবম্মন্নহিতায় জগতিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমো নমঃ। ওং সমস্ত শ্রী শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নং নারায়ণী নমো নমঃ।
হ্যাঁ, ও কি বলে এখান থেকে কে আসলো? এটা কি নাম বললো? অজিত রামকৃষ্ণ পরমহংস করতে আসলো।
বং এতস্মং নমঃ, এতে গন্ধপুষ্পং নমঃ, এতে গন্ধপুষ্পং ওং রং এতে গন্ধপুষ্পং দেবী চাতবরমসমনমিষ্ণায় নমঃ।
এ রাজুদা বলে রামকৃষ্ণ পরমহংসদেব। এই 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 রামকৃষ্ণ পরমহংসদেব করতে আসলো এর মধ্যে? শোনাই, তুই রামকৃষ্ণ পরমহংসদেব করতে আসলো এখানে? পাঁচালির মধ্যে এখানে রামকৃষ্ণ পরমহংসদেব করতে আসলো?
পাঁচালির মধ্যে রামকৃষ্ণ পরমহংসদেব না, গুরু গুরুদেবের পূজা করতে হয় না।
তাহলে গুরুদেব বলছে রামকৃষ্ণ পরমহংসদেব, কে বলেছে?
এ তুই শুরু কর, শুরু কর।
সব, তাহলে তুই পূজাটা কর।
আমি তো ব্রাহ্মণ না তোর মতন। দাঁড়া দাঁড়া, এই ভালো মতন
ওং মিষ্টান্নাং এই মিষ্টান্নাং দধিপদা দেবায় ওং সরস্বত্যায় নমঃ। ওং পুণ্যস্য পুণ্যদেবতায় পরমেশ্বরায় বীর্যস্য বীর্যপদায় পরমন্নায় ওং ঐং সরস্বত্যায় নমঃ।
আস্তে আস্তে। ইরি, এখানে আমার গুটখা করতে আসলো। গুটখা গুটখা করতে আসলো। তুই এই পরে মন্ত্র পড়বি? হ্যাঁ,
না না,
তুই তুই আগে মন্ত্র পড় ঠাকুরের, গুটখা ফুটকা তো।
ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম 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 করমং সরতরং গজেন্দ্রবদনমদনং সুন্দরং সমঙ্গলং করণং দেবস্যদায় মঙ্গলাং রচনায় স্বস্তিনারায়ণ ওম ঐং সরস্বত্যায় নমঃ।
এই তো এত
টক দই নিয়ে আসে, আমি বললাম মিষ্টি দই নিয়ে
দধিকে মার খই দই সব চিড়া সব রেডি আছে, এখন সব মাখা হবে। আগে সোনাই ভাই সুন্দরভাবে পুজোটা করে নিক।
হ্যাঁ শিব, টক দই আনছে মারা।
এতে গন্ধপুষ্পমস্যাগায় নমঃ। এতে গন্ধপুষ্প বিশ্বকং বেদগায় নমঃ। ইদং এতে গন্ধপুষ্পং পূজায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম এতে গন্ধপুষ্পং মন্ত্রিকায় নমঃ। এতে গন্ধপুষ্পং মনদনায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পং অমৃত খর্গায় নমঃ। দক্ষিণাটা তোল,
এই দক্ষিণা তোল কিন্তু
খাবার জায়গার মধ্যে টাকা রাখছে। ওম এতে গন্ধপুষ্পং মন্ত্রিকায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পং মন্ত্রিকে নমঃ। খর্গায় নমঃ। এতস্মং দশমঙ্গায় নমঃ। দশমঙ্গায় নমঃ। দশমঙ্গায় নমঃ। এতে গন্ধপুষ্পং এতে গন্ধপুষ্পং বিষ্ণু সরস্বত্যায় নমঃ। ওম সুষুপস্তমসি বিষ্ণুপটলাকং পুনাদ্র। ওম এতে গন্ধপুষ্পং বিশ্বকং দেবতার্থ পরমেশ্বরায়। ওম জগন্ দেবতার্থ পূর্ণস্য পূর্ণমাতায় দেবতার্থ ওম সরস্বত্যায় নমঃ। ওম সরস্বতী মহাভাগ বিদ্য কমলালোচন বিশ্বরূপ বিশাল বিদ্যান দেবী সরস্বত্যায় নমঃ। ওম প্রদান দেবতানি পরমেশ্বরায় নমঃ। ওম সরস্বত্যায় নমঃ। পূর্ণাঙ্গ মন্ত্র পূর্ণাঙ্গ মন্ত্র গণায় নমঃ।
পুরা মিষ্টি।
এতগন্ধপুষ্পং বস্ত্রমায় নমঃ। এতগন্ধপুষ্পং ওম সিংহায় নমঃ। ওম ওম সিংহমায় নমঃ। ওম ঐং সরস্বতী দেবী ব্রহ্মণ্যায় নমঃ। হংসরাজস্ত পরমদং দেবতার্থ পরমন্নিতায়। ওম জগং দেবতার্থ পরমসরতং হংসরাজস্ত বিরাটরতং শঙ্খ চক্রবলাদ্রিতায় নমঃ। পূর্ণরূপস্য বিশ্বতং দেবতার্থ পরমন্নৈন জহি নিশ্চতং দেবতাকলতং দেবীনাথং অখণ্ডতাতায় নমঃ। ধরে মিত্রতং মহেশ্বরতং বালুত্রাণি বলপ্রীতায় নমঃ। শঙ্খ চক্রকর দেবতায় পূর্ণবসঙ্গ বিদাবরতমে নমঃ। সননৈতেতং দেবতার্থ পূর্ণমাহিতি শঙ্খ চক্রতায় নমঃ নসরতি নমঃ। ওম ঐং সরস্বত্যায় নমো নমঃ। জোকার
জোকার দেবে কি? আমরা তো সব ছেলে এখানে।
একটা কোন মহিলা নেই জোকার দেওয়ার জন্যে?
ও কি জোকার দাও না।
এ শোনা এ শোনা, জোরে বল জোরে বল জোরে বল জোরে বল।
কোন মহিলা আছে জোকার দেওয়ার জন্যে? ওম বিশ্বস্য বিদ্যায় না ওম বিবেন্দ্রীণাং ওম বিশ্বস্য বিদ্যস্য ওম ওম দিবিদ্রাণতং ভবদ্রোণায়
সেই কাটিং, সেই কাটিং।
একদম একদম
ওম বিশিষ্টতায় জগত্রীরায় নমঃ মঙ্গলতং ভবদ্রোণমিত্রতং মণায় তং প্রমায়।
হয়েছে।
হয়ে গেছে শোনাই,
ওম জগৎসরিতং সজ্জতং স্থিতি।
হয়ে গেছে শোনাই, হয়ে গেছে
আর ধূপকাঠি, ধূপকাঠি, ধূপকাঠি ধরবি না?
না? দাঁড়াও, সব ভুলে গেছে ভুলে গেছে, দাঁড়াও করবে করবে তাহলে মনে আছে লাইন বাই লাইন।
ভুলে যায়নি। ওম বিশিষ্টতং পশ্চাচ্চং পরমেনৈ
টক দই নিয়ে আসছে, অতটা টক দই না।
বং স্বাদে বিবিধার্থ পরমসর্মিণী।